Radhe Radhe বন্ধুরা, Radharanir paribar তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি গোপুসোনাকে ভোগে দিয়েছিলাম paka amer malpoa আর paka amer bora pitha। তো ভাবলাম রেসিপিটি তোমাদের সাথে একবার শেয়ার করি। এখন গোপুসোনা আর রাধারানীর কেমন পছন্দ হয়েছে তা তো আমি জানি না, কিন্তু এই রেসিপিটি তো গোপুসোনা আর রাধারানীর অত্যন্ত প্রিয় একটি recipe. তো ভাবলাম এই রেসিপিটি তোমাদের সাথে একবার শেয়ার করি। তো রেসিপিটি তোমরা দেখতে থাকো, paka amer malpoa আর paka amer bora pitha। তো চলে এলাম রান্নাঘরে। malpoa তৈরি করতে লাগছে প্রথমেই পাকা আম। তো আমগুলোকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আমকে আমি কেটে আমের পাল্পগুলো বের করে নেব। তোমাদের যেমন সুবিধা হয় তেমনিভাবে আমের পাল্পটা বের করে নিতে পারো, গ্রেটারের সাহায্যেও গ্রেট করে বের করে নিতে পারো। তো আমি এইভাবে বের করে নিলাম। সব বের করা কমপ্লিট। এইবারে আমি এই আমের পাল্পগুলোকে একটা মিক্সার বাটিতে নিয়ে সব পেস্ট করে নেব। তো বাটিটা একটু বড় হলে ভালো হতো, আমি দুবারে আমাকে করতে হবে। ঠিক আছে, আমি দুবারই করে নেব। আমের পেস্ট পুরো রেডি। এবারে এই আমের পেস্টটাকে আমি দুভাগে ভাগ করে নেব। অর্ধেকটা দিয়ে আমি বানাবো malpoa আর অর্ধেকটা দিয়ে বানাবো bora pitha। সমান ভাগে আমি দুভাগে ভাগ করে নিলাম। এবার অর্ধেকটা আমি সরিয়ে রাখলাম। এবার এই অর্ধেকটার মধ্যে আমি দেব এই বাটিটার এক পুরোপুরি এক বাটি না, একটু কম চিনি দেব। এবার চিনিটা আর আমের পাল্পটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ। এবার দিলাম হাফ বাটি সুজি। এবার মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার দেব এক বাটি ময়দা। আবার মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা চামচের সাহায্যে আর হলো না, আমি হাত দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিলাম। এই যে বড়ার ব্যাটারটা পুরো রেডি। এবার এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। এটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ আমি মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নেব। আমের পাল্পের মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি চিনি আর দিয়ে দিলাম হাফ বাটি সুজি। এবারে আমি ভালো করে মিশ্রণটিকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক বাটি ময়দা। আবার আমাকে ভালো করে ব্যাটারটিকে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যতক্ষণ পর্যন্ত মেশানো না হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে ব্যাটারটাকে ভালো করে যত বেশি মেশাবেন পিঠেটা তত ভালো ফুলবে। দিয়ে দিলাম এক বাটি দুধ। ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটানো হবে পিঠেটা তত ভালো ফুলবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিলে কি হয়, ময়দার যে একটা গন্ধ আছে সেটা চলে যায়। এবার ভালো করে মিশ্রণটিকে মিশিয়ে নিলাম। ব্যাটারটা আমার রেডি। এবার এটাকে আমি সরিয়ে রাখলাম। এখন আমি এই বড়ার ব্যাটারটা থেকে আমি বড়া তৈরি করে নেব। এই বড়ার ব্যাটারটার মধ্যে আমি এক চামচ ঘি আর হাফ চামচ বেকিং পাউডার মিশিয়ে এবার ভালো করে মিশ্রণটিকে মিশিয়ে নেব। মেশানো আমার রেডি। এইবার আমি কড়াতে সাদা তেল দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। এই যে কড়া বসিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেলে কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সব বড়াগুলো দিয়ে দেব।
এই যে বড়াগুলো দেখুন কত ফুলে উঠেছে। এবার আস্তে আস্তে আমি একটা একটা করে বড়াগুলো আমি ফিরিয়ে দেব। হ্যাঁ, এপাশ ওপাশ করে ভালো করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর হয়ে এসছে। এইটা যদি হিমসাগর আম হতো না, কালারটা আরও বেশি ভালো হতো। আমের শেষে আমি বানাচ্ছি, এই জন্য আমি ভালো আম পাইনি। দেখুন কালারটা এমন সুন্দর এসছে। হয়ে গেছে আমার বড়াগুলো। এবার আমি তুলে ফেলবো। বড়াগুলো আমি তুলে নিলাম। দেখুন কত সুন্দর কালার এসছে আর ফুলেছে। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। এদিকটা হয়ে গেছে, এবার আমি একটু উল্টে পাল্টে দেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। তাহলে আমার সব বড়া পিঠা ভাজা রেডি। দেখুন কি সুন্দর কালার তেমনি ফুলেছে। এইবার আমি এই তেলের মধ্যেই ভেজে নেব আমি malpoa পিঠাটা। malpoa পিঠাটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি অন্যদিকে অন্যদিকে আমি বসিয়ে দিলাম একটা বাটিতে হাফ লিটার দুধ। এই দুধটাকে ফুটিয়ে অর্ধেক করে ক্ষীর করে নিতে হবে। এই ক্ষীরের মধ্যে আমি malpoa পিঠাটা দেব। তো আমি দিয়ে দিলাম দুধের মধ্যে তিন চামচ চিনি। চিনিটা আর দুধটা যতক্ষণ ফুটে অর্ধেক হবে ততক্ষণে দেখো আমার মালপোয়াটাও রেডি। সাইডে আমি আর একটা malpoa দিয়ে দিলাম। সুন্দর লাল লাল করে সব পিঠেগুলো ভেজে নিতে হবে। দেখো সাইডের পিঠেটা লাল হয়ে এসছে, এই পিঠেটা আমার হয়ে গেছে। কত সুন্দর ফুলে উঠেছে আর কালারটা কি সুন্দর হয়েছে দেখো। এই পিঠেটা আমি তুলে নেব, আর না হলে বেশি পুড়ে গেলে তেতো হয়ে যাবে খেতে। দেখো পিঠেটা আমি তুলে নিলাম। এরকম লাল লাল করে সব পিঠেগুলোই আমাকে ভেজে নিতে হবে।
এই পাকা আমের malpoa আর বড়া পিঠের টেস্ট কিন্তু দারুণ। তোমরা অবশ্যই চেষ্টা করবে এটাকে হিমসাগর আম দিয়ে বানানোর, তাহলে এর স্বাদ আর কালার খুব ভালো হয়। দেখো এই পিঠেটাও হয়ে গেছে, তুলে নিলাম আমি। এইভাবে আমি বাকি পিঠেগুলো ভেজে নেব। এদিকে দেখুন হাফ লিটার দুধ ফুটে অর্ধেক হয়ে গেছে, ক্ষীরে পরিণত হয়ে গেছে। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম ভাজা মালপোয়াগুলো। তো ক্ষীরের malpoa আমার রেডি। অন্যদিকে দেখুন পাকা আমের বড়া পিঠা আর পাকা আমের মালপোয়াও রেডি। তো এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা তোমাদের বাড়ির গোপুসোনা আর রাধারানীকে অবশ্যই একদিন ভোগ বানিয়ে দেবে। এই রাধারানীর আর গোপুসোনার malpoa আর বড়া পিঠা কিন্তু খুব প্রিয় একটি recipe. তো এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবার দেখো এদিকে আমার ক্ষীরের মালপোয়াগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এই ক্ষীরের মালপোয়াটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তেমনি স্বাদ মুখে দিলেই যেন মিলিয়ে যায়। তো এই তিন রকম recipe তোমাদের কেমন লাগলো, পাকা আমের malpoa আর পাকা আমের বড়া পিঠা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলবে। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। রাধে রাধে।